আচ্ছা, তোমরা নোটিফিকেশান দেখে অবাক হলে বোধহয়, ভাবছো যে এই জিপটা কোথা থেকে চলে এলো। হ্যাঁ, অনেক দিনই ভিডিও দেওয়া হয়নি, প্রায় এক মাস তো হয়ে গেল ভিডিও দিই না, তারও কিছু কারণ রয়েছে। তো আজকে তোমাদের জন্য খুব ভালো কিছু কালেকশান আমি এনেছি, সব রকমের কালেকশান এর মধ্যে রয়েছে, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। So hello everyone, big welcome to my channel. আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। সবার খুব পরিচিত আর খুব পছন্দের শাড়ি জাল কাতান। সেই পুজো থেকে এই শাড়িটা কিন্তু বেশ ট্রেন্ডিংয়ে রয়েছে আর সকলে তোমরা খুব পছন্দ করছো শাড়িটাকে। এই শাড়ির নাম তো তোমরা সবাই জানো, জাল কাতান। জাল কাতানের মধ্যে না বেনারসিও রয়েছে, যেটা দেখতেও অসম্ভব ভালো। এর আগে আমি তোমাদেরকে অনেক দেখিয়েছি। আচ্ছা, এই শাড়িগুলোর প্রাইসগুলো একটু বলে দিই। মোটামুটি আটশো থেকে হাজারের মধ্যে তোমাদেরকে যত সিল্কের শাড়ি রয়েছে আজকে সেগুলোই দেখাবো। তোমরা যদি বলো বার্গেনিংয়ের কথা, কিছু কিছু দোকানে না বেশ দুশো আড়াইশো টাকা কমায়, আবার কিছু কিছু দোকানে পাঁচ দশ টাকাও কমায় না, কিংবা হয়তো কোনো দোকানে পাঁচ টাকাও কমায় না, এরকমও দোকান কিন্তু রয়েছে। তোমরা একটু বুঝে সুঝে কিনবে, যদি চাও তোমরা তাহলে পাঁচ দশটা দোকান ঘুরে দেখতে পারো, আর তা না হলে তোমরা আমার ভিডিও দেখে কিন্তু চলে যেতেই পারো। আসলে এই দোকানটায় প্রচণ্ডভাবে ভিড় ছিল। তোমরা নিশ্চয়ই এটা ভাবছো যে চৈত্র মাসে আমি কেন এই সমস্ত কালেকশান নিয়ে এলাম। হ্যাঁ, দাঁড়াও, আস্তে আস্তে সবটাই দেখাবো। যেহেতু এই ভিডিওটা আমার কাছে রয়ে গেছিলো, তোমাদেরকে দেখানো হয়নি, তাই ভাবলাম যারা একটু সিল্কের শাড়ি পছন্দ করো তারা নিশ্চয়ই ভিডিওটা পছন্দ করবে। তাদের চৈত্র মাস আর বৈশাখ মাস বলে কথা না, যেরকম আমিও এই টাইপের সিল্কের শাড়ি না যখনই দেখি খুব ভাল লাগছে একটা করে নিয়ে রাখি, ঠিক একদিন একদিন লাগবে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। আর হ্যাঁ, চৈত্র সেলের কালেকশন কিন্তু অবশ্যই রয়েছে, তার জন্য আমার চ্যানেলে তো চোখ রাখতেই হবে। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই একটা লাইক আর কমেন্টের মাধ্যমে জানাবে তোমাদের কেমন লাগছে, তার সাথে কিন্তু সাবস্ক্রাইব করে যেতে ভুলবে না। বেনারসি, যেটা আমাদের সকলেরই খুব পছন্দের একটি শাড়ি। বেশ কিছু বেনারসি ছিল, ছোট ছোট গুটির মধ্যে ছিল, আবার বড় বড় গুটির মধ্যে ছিল, বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে ছিল। এর আগে আমি তোমাদেরকে না অনেক বেনারসি দেখিয়েছি, তোমরা সেগুলো একবার দেখতে পারো। এই যে বেনারসিটা, এটা আমার কাছে খুব ভালো লেগেছে, খুব ইউনিক লেগেছে। পাশে একজন নিচ্ছিলেন, তাদেরও না অসম্ভব ভালো লেগেছে এই বেনারসিটা, সেই জন্য আমি একটুখানি ছোট্ট ক্লিপ নিয়ে নিয়েছি। আসলে তারা না তাদের বিয়ের কেনাকাটা করছিল, সেই কারণেই আর কি তারা একটু ব্যস্ত ছিল ওই দাদাগুলো দেখানোর জন্য, অবশ্যই সেটাই উচিত, তাদের স্পেশাল দিন সেটা। তারা সেখান থেকে তত্ত্বের জিনিস নিচ্ছিল, তার বিয়ের বেনারসি নিচ্ছিল। তো আমি আর সেই জন্য বেশি ডিস্টার্ব করিনি, যেটুকু ওই একটু একটু করে দেখানো যায় সেই দোকানের কিছু সিল্ক তোমাদেরকে দেখালাম আর বেনারসি। ওই একটাই বেনারসি ভাবছিলাম যে ওই দোকানের কিছু বেনারসি তোমাদেরকে দেখাবো, কিন্তু যেহেতু ভাবলাম যে ঠিক আছে তারা দেখছেন, আমি আর বেশি ডিস্টার্ব করবো না, আমি তাহলে অন্যদিন নিশ্চয়ই ওই দোকানের কিছু শাড়ির কালেকশন দেখাবো। ওই দোকানের শাড়ি আর বেনারসির কালেকশন তোমাদের ভীষণ ভালো লাগবে। এর আগে আমি ওই দোকানের বেনারসির কালেকশন তোমাদেরকে না দেখিয়েছিলাম, তোমরা খুব ভালোবাসা দিয়েছো ওই ভিডিওটাতে, তোমরা অনেকেই খুব পছন্দ করেছো। আর এই যে আবারও সেই বেনারসি, একটা আনকমন কালারের মধ্যে খুব সুন্দর একটা বেনারসি, কি ভালো দেখতে ব্লাউজ পিস, খুব ভালো, এক কথায় খুব সুন্দর। ব্লু কালার সবার পছন্দের একটি কালার। এই ব্লুটা যে ঠিক কত রকমের ব্লু হয় সেদিনকে আমি সেটাই দেখছিলাম। একজন দাদা নিচ্ছিলেন শাড়ি, তারা না ব্লু কালার চাইছিল, আর দাদা এত রকমের ব্লু তাদেরকে দেখিয়েছে, বিভিন্ন ধরনের ব্লু তাদেরকে দেখানো হয়েছে। আমিও দেখছিলাম, যদিও খুব ভিড় ছিল জন্য না সবটা আমি ভিডিও করতে পারিনি ব্লুগুলোর, ওই একটা একটু ফাঁকা পেয়েছি তাই করেছি। আর যারা প্রথম থেকে তোমরা আমার ভিডিও দেখো তারা জানো আমি কখনোই কোনো দোকানে গিয়ে কাউকে বিরক্ত করে ভিডিও করি না, যতটা সম্ভব হয় ফাঁকায় ফাঁকায় আমি চেষ্টা করি, কারণ আমি তোমাদেরকে এর আগেও বলেছি যে তাদের বিজনেসের জায়গা, আমি একদমই তাদেরকে ডিস্টার্ব করতে চাই না, যেটুকু সম্ভব হয় সেটুকু দেখাই। এই শাড়িটা, এই যে আঁচলে কি সুন্দর একটা কাজ, লতা পাতা মতন, দেখতে কি ভালো লাগছে। এই শাড়িগুলো না মোটামুটি তোমাদের ওই ধরো পঁচিশশো ছাব্বিশশো। আবার এই শাড়ি তোমরা সেম ডিজাইনের মধ্যে যদি নাও না, একটুখানি ভালো, মানে যেরকম চার হাজার পাঁচ হাজার এইরকমের মধ্যেও তোমরা পাবে। এইটার দাম কম মানে যে এটা খারাপ সেটা কিন্তু একদমই নয়। যেগুলো মোটামুটি দু হাজার পঁচিশশো সেই বেনারসি একবার তোমরা হাত দিয়ে দেখবে, সেই বেনারসি হয়তো আমরা বাইরে থেকে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজারে কিনে থাকি। ওই যে বললাম বেশ কিছু রকমের ব্লু দেখানো হয়েছে, সেইগুলোই এখনও দেখানো হচ্ছে। যেহেতু গরম পড়ে গেছে তাই সবাই চাচ্ছ একটু হালকার মধ্যে কিছু দেখতে। হ্যাঁ আমি বুঝতে পারছি। নেক্সট ভিডিওটা অবশ্যই আমি একদম সিম্পল, একদম হালকা, এই যে চৈত্র মাসে যারা যেরকম টাইপের আমরা শপিং করি একদম সেরকম শাড়িই তোমাদেরকে আমি দেখাবো। যেটা যারা এই হাটে যাওনি তাদের উদ্দেশ্যে বলি, এই শাড়িগুলো না মেলাতেও তাদের অনেকটা সময় লাগে। তোমরা দেখছো কত বান্ডিল বান্ডিল শাড়ি, এইভাবেই যে ঠিকঠাকভাবে গুছিয়ে নিয়ে যাওয়া, আবার সুন্দর করে সাজানো, এই সমস্ত শাড়ি একদম নিচতলা থেকে সেকেন্ড ফ্লোর পর্যন্ত নিয়ে যাওয়া হয় বড় বড় বস্তায় করে।
সকলেই নিয়ে যায়। আর তারপরে এই যে গরমে এত পাওয়ারের লাইট থাকে না, যাতে শাড়িগুলো একটু গ্লেজি লাগে, আসল কালারটা তোমরা বুঝতে পারো সেই জন্য। তো যাই হোক, যারা এই লাইটের তলায় অনেকক্ষণ থাকে, যেরকম দাদারা, এই গরমে না তাদের খুব কষ্ট হয়, কারণ আমরা যারা কিছু দু এক ঘন্টার জন্য যাই তারাও বুঝতে পারি যে কতটা কষ্ট, কতটা গরম ওর মধ্যে। আসলে এই কথা তোমাদেরকে বলার কারণ আগের দিন আমি গিয়ে সেটাই ডিসকাস করছিলাম, মারাত্মক গরম। হ্যাঁ, তো যাই হোক, তাই তোমাদেরকেও একটু বললাম। তো যারা যাওনি অবশ্যই তারা এই হাট থেকে কিন্তু একবার ঘুরে এসো। কি ভালো ভালো শাড়ির কালেকশন, কি ভালো একটা বেনারসি, যেটা দেখলে তোমাদের মনে হবে যে না শাড়িটা নিই, একদম শাড়ি নেওয়ার মতনই কালেকশন তোমরা ওখানে দেখতে পাবে। কোনটা ছেড়ে যে কোনটা নেবে এটাতেই কিন্তু কনফিউজ হয়ে যাবে। আচ্ছা, এই শাড়িটা দেখো তো তোমাদের কেমন লাগে, ডুয়েল টোনের মধ্যে, সেটা তো তোমরা দেখে বুঝতে পারছো। একটা একটা গ্রিন গ্রিন টোন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, যার জন্য শাড়িটা আরও বেশি ভালো লাগছে দেখতে। এর বেশ কয়েকটা কালার রয়েছে, কিন্তু এই কালারটাই দেখতে বেশি ভালো লাগছিল, এই কালারটাই না বেশি চোখে পড়ছিল। সবগুলো কিন্তু ডুয়েল টোনের মধ্যে, কিন্তু ডুয়েল টোনটা না ওটার বেশি বোঝা যাচ্ছিলো, যার জন্য শাড়িটা এতটা গ্লেজি আর এতটা ভালো লাগছিল দেখতে, যেটা তোমরা হয়তো দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। এই তিনটে কালার ছিল, আরও কালার ছিল, আমি বললাম ঠিক আছে তিনটে কালারটাই আপাতত তোমাদেরকে দেখাই, তোমাদের যদি পছন্দ হয়, এর যদি কালার অপশান তোমরা দেখতে চাও আমাকে অবশ্যই তোমরা বলো, আমি নিশ্চয়ই দেখাবো। এই যে একই বেনারসি সব তোমরা দেখছো, একই বলা ভুল, বিভিন্ন ধরনের বেনারসি তোমরা দেখছো, কিন্তু একটু আনকমনের মধ্যে বেনারসি তোমরা দেখো। এটা একদমই আনকমন, পুরো হাটের মধ্যে আমি এই দোকানটাতেই এই বেনারসিটা দেখেছিলাম, একদম ডট ডট দিয়া, ছোট্ট ছোট্ট ডট, যেগুলো তোমরা যেমন দেখছো হালকা হালকা চোখে বাজছে, সামনে থেকেও কিন্তু এরকমই হালকা হালকা চোখে বাজছে। আর তার সাথে খুবই সুন্দর দেখতে একটা পাড়, গোটা শাড়িটা এক কথায় খুব ভালো দেখতে। এর দাম না ওই মোটামুটি সাড়ে তিন তিন এরকমের কাছাকাছি দাম ছিল। তো তবে হ্যাঁ, এই শাড়িটার ক্ষেত্রে কিন্তু একটুও দাম কমায়নি, একদমই না, সেটা দাদা বলে দিয়েছিল। আরও একটা সুন্দর কালারের মধ্যে সুন্দর একটা বেনারসি, তোমরা যদি একটু খেয়াল করো তাহলে তোমরা দেখবে যে শাড়ির পাড়গুলো, প্রত্যেকটা বেনারসি শাড়ির পাড়গুলো খুব ভালো দেখতে, এটারও খুব ভালো দেখতে ছিল। এগুলো কিন্তু সব একটা বিয়ের বেনারসি আন্দাজে অনেকটাই কম প্রাইসে তোমরা পাবে। আর তোমরা ধরে দেখবে শাড়িটা ঠিক কতটা সফট, হালকার মধ্যে বেনারসি তোমরা নিশ্চয়ই পাবে। তোমরা যদি চাও একটু ভারী বেনারসি নিতে, সেটাও তোমরা পাবে। বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন এই হাটে পাওয়া যায়। একতলা থেকে তিনতলা শুধু শাড়ি, এ মাথা থেকে ও মাথা শুধুই শাড়ি। আর শুধু চারতলাতে রেডিমেড পোশাক পাওয়া যায়, যেমন নাইটি, কুর্তি, চুড়িদার, আরও রেডিমেড পোশাকের মধ্যে যা যা আছে মোটামুটি সবই তোমরা চারতলাতে পেয়ে যাবে।
তবে একতলা থেকে তিনতলা শুধুই শাড়ি আর এ মাথা ও মাথা, যেটাতে হয়তো এ মাথা থেকে ও মাথা একটা মানুষের মুখ ঠিক করে বোঝা যাবে না, এতটাই বড় এক একটা ফ্লোর। তো তোমরা দেখো, যারা যাওনি তাদের উদ্দেশ্যেই কিন্তু এই কথাগুলো বলা। বেনারসি শুরু কিন্তু মোটামুটি ওই হাজার বারোশো টাকা থেকে। এবার সাড়ে ছশো ও সাতশোতে যেগুলো তোমরা দেখো ওগুলো কিন্তু অ্যাকচুয়ালি বেনারসি নয়, ওগুলো কাতান। কিন্তু হাজার টাকা বারোশো টাকা থেকে বেনারসি স্টার্ট। এবার হাজার টাকা বারোশো টাকার মধ্যে যেরকম বেনারসি রয়েছে সেরকম তোমরা যদি যাদের বাজেট অনেকটা, যেরকম তোমরা চাও হয়তো আমি দশ বা আট দশের মধ্যে একটা বেনারসি নিতে চাই, সেরকমও কিন্তু পাবে। আবার তোমরা যদি চাও তোমরা দু তিন হাজার চার হাজার এইরকমের মধ্যে বেনারসি নিতে চাও সেটাও পাবে। অ্যাকচুয়ালি তোমাদের যেরকম বাজেট তোমরা একদম সেরকমই শাড়ি পাবে। তবে হ্যাঁ, আমি তোমাদেরকে একটুখানি যদি বলো সাজেস্ট করার কথা, আমি বলবো যারা বেনারসি নেবে বেনারসির ক্ষেত্রে ওই হাজার বারোশো টাকার বেনারসিটা না নিয়ে আর কিছুটা টাকা যেরকম দু হাজার এর মধ্যে যদি তোমরা বেনারসি নাও, দু হাজার টাকার মধ্যে বেনারসি তোমরা আরামসে খুব ভালো বেনারসি পরে যাবে, যেগুলো খুব সফটের মধ্যে হবে আর যেগুলো তোমরা পরতেও পারবে আর পরতে যেরকম পারবে সেরকম খুব কমফোর্টেবলও হবে শাড়িগুলো। আর তারপর তো যার যেরকম বাজেট সে সেরকম বেনারসি নেবে। ঠিকঠাক করে প্রাইস আমি বলছি না, কারণ এই দাদা আর কি ঠিকঠাক দামই নেয়, যেরকম হয়তো একটু বার্গেনিং দাদা নিশ্চয়ই করে কমিয়ে দেবে শাড়ির দাম, সেই জন্য দাদা বলছিল। অবশ্যই তোমরা দেখো, দেখে যদি তোমাদের ভালো লাগে দাদার সাথে কন্ট্যাক্ট করো। যতটা কমে দাদা পারবে, মানে শাড়ি অনুযায়ী যতটা দেওয়া সম্ভব দাদা কিন্তু তোমাদেরকে নিশ্চয়ই দেবে, সেই জন্যই আর কি এত কথা বলা। আর এই রয়েছে দাদার কন্ট্যাক্ট নাম্বার, যেটা দাগ দেওয়া রয়েছে ওটাতে কিন্তু তোমরা কল করলে দাদাকে পেয়ে যাবে। আজকের মতো এটুকু, বাই।